এটা কোন টিম? বহরমপুর। আমাদের ফাইনাল খেলা চলছে বহরমপুর আর মালদা। ফাইনাল খেলা মালদা বহরমপুর।
আমাদের অত্যন্ত আনন্দের এবং গর্বের একটি মুহূর্ত। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রফেসর অভিজিৎ রয় মহাশয়।
মালদা ভার্সেস বহরমপুর। লাল টিমটা হচ্ছে মালদা, আর আকাশি কালারের জার্সি হচ্ছে বহরমপুর।
উনি ফিল্ম স্টাডিজের যাদবপুর ইউনিভার্সিটির স্যার, ওনাকে স্বাগত জানাচ্ছি আমরা। এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয়া শ্রীমতী, উনি ন্যাশনাল জুডো, ক্যারাটে এই সমস্ত প্লেয়ার, এবং ওনাদের দুজনের আসাটা আমাদের জন্য ভীষণই প্রাসঙ্গিক, কারণ অভিজিৎ স্যার যেমন ফিল্ম স্টাডিজে রয়েছেন, তার সাথে ওনার একটা বড় কাজের ক্ষেত্র হচ্ছে ওমেন এম্পাওয়ারমেন্ট, এবং উনি এই বিষয়টাকে কেন্দ্র করে ওনার অনেক কাজ রয়েছে, উনি কাজ করছেন বা কাজ করেন। তার সাথে সাথেই সীমানা এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করেন এবং উনি একটি অর্গানাইজেশনের সাথে যুক্ত। এবং ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন WBCPCR chairperson Shrimati Tulika Das মহাশয়া। আমরা ওনাদের তিনজনকেই একটা জোরদার হাততালির মধ্যে দিয়ে বরণ করে নেব।
দাদা একটু পেছনে পেঁচিয়ে থাকলে একটু ভালো হতো।
এবং আমি অনুরোধ করছি একে একে ফিল্ম স্টাডিজ যাদবপুরের প্রফেসর অভিজিৎ রায় মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য।
2 point. Out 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 out.
আমি শ্রীমতী সীমা নস্কর, ন্যাশনাল জুডো কাবাডি প্লেয়ার উনি এবং তার সাথে সাথে ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করেন। আমি কেয়াকে বলবো সীমা দিকে বরণ করে নেওয়ার জন্য। এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন WBPPCR media consultant Shrimati Mahuya Santra মহাশয়া। আমি রাজক এবং সমস্ত বাচ্চাদের পক্ষ থেকে মহুয়াদিকে স্বাগত জানাচ্ছি। আমার সহকর্মী কেয়া এবং কেয়ালিদিকে বলবো মহুয়াদিকে বরণ করে নেওয়ার জন্য।